Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech cement. কলকাতার ভোট, আর কলকাতার ভোট মানেই বারবার যে লোকসভা কেন্দ্রটার কথা খবরের শিরোনামে প্রায়শই উঠে আসে এবং বলা যেতে পারে রাজনৈতিক মহলের চর্চায় থাকে, সেটা যাদবপুর। কেন? অনেকগুলো ফ্যাক্টর এখানে কাজ করে। তার মধ্যে একটা বড় অংশের রাজনৈতিক বিশ্লেষকদের মত যে এই অংশের যে শিক্ষিত ভোটাররা রয়েছেন তারা পরিবর্তনে বিশ্বাসী। এই যাদবপুর থেকে যেখানে একসময় সিপিএমের একের পর এক দাপুটে নেতাদের লড়তে দেখা গেছে, এই যাদবপুর থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের উত্থান, সেই যাদবপুরে যেমন পালাবদলের সাক্ষী থেকেছে, সেরকম এখানে কিন্তু বিগত লোকসভা নির্বাচনের সময় থেকে আমরা যদি ডেটার দিকে তাকাই তাহলে দেখব বিজেপির যে একটা গেরুয়া ঝড় সেটাও কিন্তু এই যাদবপুরে দেখা গেছে। ক্ষমতায় না আসতে পারলেও ভোটের কেন্দ্রীকরণ তারা কিন্তু অনেকটাই করে ফেলতে পেরেছে। সেই যাদবপুরে এবারে সিপিএমের তুরুপের তাস Srijan Bhattacharya, অন্যদিকে তৃণমূলের তুরুপের তাস সায়নী। এই লোকসভা কেন্দ্র নিয়ে তো আলোচনা করবই, তার সঙ্গে কলকাতা দক্ষিণ, একদম তার বলা যেতে পারে প্রতিবেশী লোকসভা কেন্দ্র কলকাতা দক্ষিণের ভোটের চালচিত্র নিয়েও আজকে আমাদের ভোটালাপে আলোচনা করব। আমার সঙ্গে রয়েছেন আমার সহকর্মী অবন্তিকা প্রামাণিক এবং তন্নিষ্ঠা ভান্ডারী। আমরা আলোচনা শুরুর আগে যেটা একদম শুরুতেই বলছিলাম তন্নিষ্ঠাদি, যে যাদবপুর এবং যাদবপুরের ক্ষেত্রে আমরা এবারে দেখেছি যে বারবারই যাদবপুর এলেই একটা বামেদের কথা পিছন পিছন চলে আসে, যেখানে যেহেতু বামেদের একটা ক্ষমতা দীর্ঘ সময় ধরে ছিল, তো তাদের এখান থেকে কে লড়বে সেটা নিয়েও একটা টানাপোড়েন যেমন চলেছে, আইএসএফের সাথে তাদের জোট হবে কিনা তাই নিয়ে একটা টানাপোড়েন চলেছে।
হুম হুম
তো এই যাদবপুরের ক্ষেত্রে তোমার কি মনে হচ্ছে? বিজেপি তো বলছে তাদের ক্ষমতা তারা খানিকটা ধরে রাখতে পারবে বা সেকেন্ড বয় ফার্স্ট বয় কে, তোমার কি মনে হচ্ছে যে এখানে ফার্স্ট বয় কে হতে পারে?
হুম। যাদবপুরে কিন্তু সবসময় সিপিএম স্ট্রং। আমরা দেখেছি যে সোমনাথ চট্টোপাধ্যায়ের মতো নেতা, যিনি লোকসভার স্পিকার ছিলেন, তিনি এই কেন্দ্রের সাংসদ ছিলেন। তারপরেও সাংসদ হিসেবে, প্রার্থী হিসেবে এই কেন্দ্রে কিন্তু বামেদের প্রথম সারির নেতা বলতে আমরা যাদেরকে বুঝি, তারা বারবার এখানে এসেছেন, ভোটে লড়েছেন, কখনো জিতেছেন বা কখনো হেরেছেন। ছিলেন সুজন, বিকাশ ভট্টাচার্যের মতো নেতারা ছিলেন।
একদম একদম
সেখানে এবার আমরা কিন্তু গত দুবার দেখলাম পরপর সুজন মানে পরাজিত হয়েছেন, সুজনের মতো একজন নেতা পরাজিত হয়েছেন তৃণমূলের কাছে। সেখানে এবার বামেরা একদম তরুণ মুখকে দিয়ে বাজিমাত করতে চাইছে, সেটা হচ্ছে Srijan Bhattacharya. এবং গত কয়েক বছরে কিন্তু আমরা দেখেছি যে Srijan Bhattacharya যথেষ্ট পরিচিত মুখ হয়ে উঠেছেন যারা রাজনীতি সম্পর্কে ওয়াকিবহাল, বিশেষত যুব সম্প্রদায়ের ছেলেমেয়েরা, যারা নতুন ভোটার, কলেজে পড়ছেন, তাদের কাছে কিন্তু সৃজন বেশ পরিচিত মুখ এবং বেশ পছন্দের পাত্র, এরকমটা কিন্তু আমরা দেখেছি।
একদমই, একদমই তাই। আর তন্নিষ্ঠাদি, এখানে কিন্তু একটা বিষয় বলার রয়েছে। সৃজনের অপোজিটে রয়েছেন আমরা দেখতে পাচ্ছি তৃণমূল ক্যান্ডিডেট সায়নী ঘোষ।
হুম
সেও একদম কিন্তু নতুন মুখ, তরুণ মুখ বলা চলে।
হুম হুম যুবনেত্রী তৃণমূলের।
তো একদম যুবনেত্রী Saayni Ghosh. কিন্তু একটা বিষয়ে যদি আমরা দেখি, বিগত কয়েকদিন এই যে সৃজনের প্রচার আমরা বিভিন্ন সময় দেখতে পেয়েছি, সায়নীরও প্রচার আমরা কিন্তু দেখতে পেয়েছি, তবে বারংবার একটা খবরে আমরা কিন্তু একটা জিনিস দেখতে পাচ্ছি, সৃজনের প্রচারে কিন্তু একাধিকবার বাধা দেওয়ার অভিযোগ উঠছে, সৃজনের ব্যানার পোস্টার ছিঁড়ে ফেলা হচ্ছে, কোথাও কোথাও সিপিএম কর্মীদের মারধর করা হচ্ছে।
হুম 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 হুম
বাম প্রার্থী কিন্তু নিজেই প্রশ্ন তুলেছেন, তাহলে কি তৃণমূল ভয় পাচ্ছে? মানে কোথাও গিয়ে কি সিপিএম কে কি মানে তারা ভয় পাচ্ছে?
চ্যালেঞ্জ বলে মনে করছে।
একদমই তাই। আর দেখা যাচ্ছে মানে আরো উল্লেখযোগ্য একটা বিষয় আমরা যেটা নাম মানে বলতেই হয়, সেটা হচ্ছে যে এই সম্প্রতি আমরা দেখতে পেলাম একজন 62 বছরের সিপিএম আর কি কর্মী নেতা বলাই চলেন, তাকে কিন্তু সে ঘটনাটি হচ্ছে গাঙ্গুলি বাগানের, তাকে কিন্তু বেধড়ক মারধরের অভিযোগ উঠেছে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে।
হুম হুম
তা তাকে যখন মারধর করার পর তাকে বাঁচাতে যান মানে 72 বছরের আরেকজন বৃদ্ধা এবং 15 বছরের এক কিশোরী, মানে সেই যারা মানে যাদের বিরুদ্ধে অভিযোগ, সেই তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা কিন্তু তাদেরও ছাড়েনি এবং তাদেরকেও মারধর করেছেন।
হুম হুম
এরপর দেখা যাচ্ছে যে এদের তিনজনকে নিয়ে যখন হাসপাতালে ভর্তি করানো হয়, সৃজনের কাছে সেই খবর পৌঁছানোর সঙ্গে সঙ্গে কিন্তু সৃজন সেখানে পৌঁছান।
ছুটে যায়।
অদ্ভুতভাবে যাদের বিরুদ্ধে অভিযোগ সেই দু তিনজন তৃণমূল কর্মী বলতে পারি বা তৃণমূল সমর্থক যাই হোক, তারা কিন্তু সেই হাসপাতালে পৌঁছান এবং ওই কিশোরী মেয়েটি কিন্তু দেখিয়ে দেন যে এরাই সেই অভিযুক্ত।
হুম হুম
তখন কিন্তু সৃজনকে আমরা দেখি একদম দাবাং মোডে চলে যান এবং সেই অভিযুক্তের হাত ধরেন এবং সৃজন তাকে নেতাজি নগর থানার পুলিশের হাতে কিন্তু তাকে তুলে দেন।
তো তবে দেখ মানে তৃণমূলের কি সত্যি ভয় পাওয়ার কথা? মানে আমরা যদি একটু দেখি পরিসংখ্যান, গত লোকসভা নির্বাচনে কিন্তু মিমি চক্রবর্তী বিপুল ভোটে জয়ী হয়েছিলেন,
একদম। একদমই তাই।
একদম।
মানে ধারে কাছেও ছিলেন না বিকাশ রঞ্জন ভট্টাচার্যের মতো প্রার্থী, যিনি নাকি তৃণমূলের একজন, সিপিএম এর একজন বর্ষিয়ান নেতা।
হুম, ঠিক কথা।
কোথাও কোথাও একটা স্পেকুলেশন বারবার ভোটের সময় উঠছিল যে মিমি চক্রবর্তী বা নুসরাত এদেরকে আবার পুনরায় ভোটের টিকিট দিল না তৃণমূল।
হুম হুম হুম
এইখানে কোথাও গিয়ে হয়তো একটা সাংগঠনিক দুর্বলতা একজন সাংসদ হিসাবে, বা মিমির আমরা এই খবরও দেখলাম যে ভোটের ঠিক মানে ভোটের তালিকা ঘোষণার আগে যে একটা রিজাইন করার একটা ব্যাপার আমি করতে চাই, তো এইখানে কোথাও একটা হয়তো কনফিডেন্স লুজ করেছে তৃণমূল, এরকম একটা অনেকেই বলছেন, যদিও সেটার মানে সত্যাসত্যতা কতটা রয়েছে সেটা
হুম মিমি নিজেই গিয়ে ছেড়ে দিয়ে এসছে, ইস্তফা দিয়ে এসছে। হুম। এবং এটাও তো ঠিক যে মানে মিমি চক্রবর্তী যে অভিযোগটা তুলেছে সেখানে তো মানে তার নিশানায় কিন্তু বিরোধীরা নয়, তার নিশানায় কিন্তু শাসক
একদমই তাই।
দলেরই অভ্যন্তর।
দল। যেখানে যাদবপুরের মতো একটা শক্ত কেন্দ্র কবি সুমন থেকে জিতে এসেছেন পরপর, সেই কেন্দ্রে মিমি চক্রবর্তী বলছেন যে আমি কাজ করতে পারিনি।
হুম হুম হ্যাঁ।
হ্যাঁ, তো সেটা মানে এটা বলতেই পারিস যে অভিনেত্রী হিসেবে তার উপর ভরসা করা গেল কিনা বা 5 বছর তিনি কাজ করলেন কিনা, এটা নিয়ে যেমন প্রশ্ন রয়েছে, তেমন মিমি চক্রবর্তী নিজেও কিন্তু মানে প্রশ্ন
হুম।
হুম,
তুলে দিয়ে গেছেন দলের সংগঠন নিয়ে, দলের কাজকর্ম নিয়ে।
আর যাদবপুর লোকসভা নিয়ে বলতে গেলে কিন্তু জয়দীপ ভাঙড়ের কথা বলতেই হয়, ভাঙড়ের রাজনীতি নিয়ে।
অবশ্যই।
সেখানে শওকত মোল্লা এবং আরাবুল ইসলাম, এই দুজনের মধ্যে এখন যে কি
হুম
না, কিন্তু তার আগে আমার মনে হয় যে এই যে সৃজনের কথা আমরা বারবার বলছিলাম যে ভাঙড়ে যদি আমরা ভাঙড়ের দিকে আমরা ক্রমশ এগোতে থাকি,
চলছে।
হুম
তাহলে দেখবো এই ভোটের আগে কিন্তু সিপিএম এর সাথে আইএসএফ এর জোটটা হবে কি হবে না, বা জোট বলা ভালো যেটা ওরা বলছিল যে
হুম।
হুম সমঝোতা।
সমঝোতা কোট আনকোট, সেটা হবে কি হবে না, সেইটা নিয়ে একটা চাপানো তো দীর্ঘ সময় চলেছে।
হুম, চলেছে।
এই সৃজনকে আমরা বলতে দেখেছি যে আমরা তো সমবয়সী, আমার নওশাদকে ভালো লাগে, আমি ওকে ব্যক্তিগতভাবে বলবো যে যাতে আমরা একসাথে চলতে পারি, কিন্তু দেখলাম যে তারপরে একসাথে হাঁটা হলো না এবং তারপর পরবর্তীকালে চেষ্টা করলেন কিন্তু হলো না।
হুম, হলো না। বিকাশ বাবু বারবার বারবার বৈঠকে বসলেন।
হ্যাঁ।
এবং সৃজন নিজেও পরবর্তীকালে কোথাও গিয়ে বিভিন্ন সাক্ষাৎকারে আমরা দেখতে পাচ্ছি একটা বল আইএসএফ এর কোর্টে ঠেলে দেওয়ার চেষ্টা করছে।
হুম
হুম।
কিন্তু সিপিএম এর বক্তব্য এটা যদি ভাঙড়ে জোটটা হতো এবং মানে
হুম
হুম।
এই যাদবপুর লোকসভায় জোটটা হতো, তাতে ভাঙড়ে খেলাটা অনেক সহজ হতো,
হুম।
হুম।
সেক্ষেত্রে হয়তো খানিকটা অ্যাডভান্টেজ
হুম।
কারণ যেহেতু ভাঙড়
কিছুটা,
হ্যাঁ।
বিধানসভাটা অলরেডি আইএসএফ এর হাতে আছে, এবং দেখ মানে আমরা এতক্ষণ যেটা নিয়ে কথা বলছিলাম, মানে যাদবপুর বলতে গেলে আমরা যেটা মূলত একটা বুঝি একটা সফিস্টিকেটেড পার্ট,
হুম।
হ্যাঁ
হুম। একদম একদম তাই,
হ্যাঁ, একটা শিক্ষিত সমাজ,
একটা বড় অংশের ধারণা
একটা বড় অংশ।
একটা
আছে, কিন্তু তার মধ্যে
হ্যাঁ। হুম।
সংস্কৃতি, কিন্তু এই কেন্দ্রটার মধ্যে একটা মানে অসম্ভব
বারুইপুর আছে,
আর
বৈচিত্র্য আছে।
একদম
বারুইপুর, সোনারপুর, ভাঙড়, এই প্রত্যেকটা জায়গার কিন্তু একদম কালচার
দুটো দুটো করে ওখানে,
হ্যাঁ, একদম।
বা সমাজ ব্যবস্থা, মানে সবটাই, সব পুরো চিত্রটাই কিন্তু আলাদা, বড়
এবং সংখ্যালঘু ভোট একটা ফ্যাক্টর আছে, অনেকগুলো
বড় ম্যাটার, বড়
ফ্যাক্টর,
বিধানসভাতে সংখ্যালঘু ভোট
ম্যাটার,
বড় ফ্যাক্টর।
একটা বড় ফ্যাক্টর।
বড় ফ্যাক্টর।
এবং আমরা বলছি যাদবপুর একদম কলকাতারই কেন্দ্র, কিন্তু বেসিক্যালি তো এটা দক্ষিণ 24 পরগনার একটা বিস্তীর্ণ এলাকা নিয়ে যাদবপুর।
হুম। বিস্তীর্ণ এলাকা নিয়ে
এবং যাদবপুর সেখানে মানে মূল যে যাদবপুরের কথা বলছি সেটা কিন্তু খুব ছোট, বেশিরভাগটাই কিন্তু এই জেলার, হ্যাঁ, জেলার মানে একটা ইন্টেরিয়ার পার্ট আর কি।
একদমই একদমই একদম।
এবং সেখানে ভাঙড় একটা খুব গুরুত্বপূর্ণ কেন্দ্র, এবং এই প্রত্যেকটা জায়গার আলাদা আলাদা মানে ভোটের সমীকরণ বা ভোটারদের সমীকরণ, হ্যাঁ, কোথাও স্থানীয় রাজনীতির খেলা, কোথাও মানে বড় মুখ বা অভিনেত্রী বা সেলিব্রিটি প্রার্থীর খেলা, এই প্রত্যেকটার একটা আলাদা আলাদা কিন্তু সমীকরণ আছে
গুরুত্বপূর্ণ।
এবং মানে ভাঙড়ের ক্ষেত্রে যেটা অবন্তিকা বলছিল যে আমরা যদি বিগত কয়েকদিনের একটু কয়েক মাসের দেখি, আরাবুল জেলে গেল, আরাবুল জেলে যাওয়ার পর থেকে কিন্তু আরাবুল শিবিরের যে একটা বড় অংশের যে তৃণমূল সমর্থক বা কর্মী সমর্থক রয়েছে, তারা কিন্তু কোথাও গিয়ে একটা কোট আনকোট বসে যাওয়ার মতো একটা সিচুয়েশন।
সেখানে। হুম
এবং তার মধ্যে আবার দেখছে যে এখানে শওকত মোল্লা খেলছেন এবং প্রায় প্রত্যেক দিনই খবরে আসছে যে আইএসএফ থেকে এতজন, কখনো 100 কখনো 200 লোকজন তৃণমূলে মানে জয়েন করছে।
হুম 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 হুম
তৃণমূলের একটা শক্তি বৃদ্ধি সেখানে হওয়া এবং আইএসএফ এর মধ্যে ক্ষয়, সেটা কোথাও গিয়ে মানে আমরা তো সৃজন যখন ভোট প্রচারে গিয়েছিলেন ভাঙড়ের ময়দানে, সেখানে তো এরকম সরাসরি এক বৃদ্ধকে প্রশ্ন করতে দেখেছিলাম যে জোটটা কেন হলো না, কার দোষ, এমনকি আঙুল উঠেছিল সরাসরি বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসুর দিকে যে, এবং কিন্তু বামফ্রন্ট চেয়ারম্যান তিনি নিজেই এর আগে একাধিক সাক্ষাৎকারে বলেছেন যে আইএসএফ আসেনি, তাদেরকে অনেকবার ডাকা হয়েছিল, তারা সময় দিতে পারেনি।
হুম হুম ডাকা হয়েছে,
মানে একটা যে সংখ্যালঘু ভোট ব্যাংক সিপিএম এ যাবে নাকি আইএসএফ এ যাবে, এর মধ্যে দিয়ে একটা মনে করা হচ্ছে কোথাও গিয়ে সেটা তৃণমূল তার ফায়দাটা তুলে নিতে পারে।
তৃণমূল তার ফায়দা তুলে নিতে পারে।
একদমই। এবং এখানে একটা বলে রাখি জয়দীপ, সৃজনের প্রচারে গিয়ে কিন্তু এই ভাঙড়েই মোহাম্মদ সেলিম কিন্তু আইএসএফ এর সমর্থকদের উদ্দেশ্যে একদম ফোন দেখিয়ে তিনি কিন্তু বলেছেন যে আমি তো নওশাদকে, আমাদের চেয়ারম্যান বারংবার মেসেজ করেছেন, কিন্তু নওশাদ কিন্তু তার কোনো উত্তর দেননি।
হুম হুম
মানে এই বার্তাটাও কোথাও গিয়ে হয়তো আইএসএফ এর সমর্থকদের উদ্দেশ্যে তিনি দিতে চেয়েছেন, যাতে সেই ভোটটা বামেদের দিকে
হুম হুম
কিন্তু অবন্তিকা 21-এর খুব ভুল না করলে মনে হয় জানুয়ারিতে হয়েছিল ব্রিগেড, ওই
যদি নিয়ে আসা যায়।
হুম
রকম সময় একটা হয়েছিল, এবং সেইখানে সেলিম ছিলেন এবং কংগ্রেস নেতা অধীর চৌধুরী ছিলেন, আব্বাস সিদ্দিকী ছিলেন।
হুম
আপনাদের মনে থাকবে যে আব্বাস সিদ্দিকী যখন স্টেজে উঠলেন এবং সেই সময় আইএসএফ তৈরি হলো ওই বছরের শুরুতেই, এবং যে ভাইজান রব উঠলো, সেখানে হয়তো কোথাও গিয়ে কংগ্রেস নেতারা, কংগ্রেসের তাবর নেতারা, সিপিএমের তাবর নেতারা কোথাও গিয়ে একটু চাপে পড়ে যেতে পারেন যে তার জনপ্রিয়তা দেখে।
হুম
সেইখানে আইএসএফ এর সাথে সংযুক্ত মোর্চা তৈরি, একসাথে যৌথ মঞ্চে লড়াই, এবং তারপর রেজাল্ট কি বললো? রেজাল্ট বললো সংযুক্ত মোর্চা একটা আসন পেয়েছে। সংযুক্ত মোর্চা সেই একটা আসনের কাণ্ডারি কারা?
হুম
আইএসএফ, একমাত্র ভাঙড়, মানে কোথাও গিয়ে মুখ রক্ষা।
একমাত্র বিধায়ক।
সেই আইএসএফ 3 বছরের ব্যবধানে সিপিএম এর সাথে সম্পর্কটা এই মুহূর্তে আদায় কাঁচকলায় দাঁড়িয়ে গেল।
হুম
এটা ভোটাররা আমার মনে হয় না যে খুব একটা সহজভাবে গ্রহণ করতে পারবে, মানে
একদম। এবং ওই ভোট কাটাকাটির ব্যাপারটা আর কি আরো মানে স্ট্রং হয়ে গেল এই কেন্দ্রটার জন্য। তবে জয়দীপ, মানে তৃণমূল সিপিএম নিয়ে তো কথা হচ্ছে যাদবপুর কেন্দ্রে, কিন্তু বিজেপির কথাটা আমরা বাদ দিতে পারি না, কারণ আমরা যদি 2019-এর দিকে তাকাই, 2019-এ মিমি যেখানে বিপুল ভোট পেয়ে জয়ী হয়েছিলেন, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু দ্বিতীয় স্থানে ছিল কিন্তু বিজেপি।
একদমই
সেখানে বিকাশ রঞ্জন ভট্টাচার্য সিপিএম এর প্রার্থী, তিনি ছিলেন তৃতীয় স্থানে। যদিও মিমির সঙ্গে অনেকটা ব্যবধান, তবু বিজেপি প্রার্থী অনুপম হাজরা তিনি দ্বিতীয় স্থানে ছিলেন। সেক্ষেত্রে এবার বিজেপি প্রার্থী করেছে অনির্বাণ গাঙ্গুলিকে।
অনির্বাণ
অনির্বাণ গাঙ্গুলি কিন্তু খুব পরিচিত রাজনৈতিক মুখ নয়, কিন্তু খুব স্বচ্ছ এবং শিক্ষিত এরকম একজন।
মানে তিনি আমাদেরই সাক্ষাৎকারে একাধিকবার, মানে আমরা TV9 বাংলার একান্ত সাক্ষাৎকারে তিনি নিজে দাবি করছেন যে তার এলাকাটা, মানে সৃজন ভট্টাচার্যের প্রশ্নও তাকে করা হয় যে সৃজন নিজে যাদবপুরের ছাত্র, সে যাদবপুর মানে ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছে, যাদবপুর এলাকায় বড় হয়েছে, কসবাতে তার বাড়ি, সেখানে তার যতটা চেনা রয়েছে, সায়নীও তার একটা দীর্ঘদিনের যাদবপুর যোগসূত্র রয়েছে, সেখানে তিনি কোথায় গিয়ে কিভাবে দেখছেন যাদবপুরটাকে, তার বক্তব্য আমিও তো যাদবপুর ইউনিভার্সিটির ছাত্র এবং আমি নিজে যাদবপুর এলাকাটাকে অনেক ভালোভাবে চিনি, অনেক ভালোভাবে জানি।
হুম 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 হুম
সেখানে তাকে আমাদের পাল্টা প্রশ্ন ছিল যে তাহলে আপনি না যদি সৃজন যেতে, সেটা তো কোথাও গিয়ে একটা সিপিএম এর জন্য নতুন করে একটা পুনরুত্থান হবে। তার সরাসরি বক্তব্য যে জিতে করবেটা কি, সে গিয়ে লোকসভায় বলবেটা কি, যে শুধু চেঁচামেচি করবে, তাতে তো উন্নয়নের যোগ্যে সামিল হতে পারবে না, শুধু বিরোধিতাই করতে পারবে।
হুম হুম
কিন্তু এই অনির্বাণ, তুমি যেটা বলছিলে যে এই অনির্বাণের একটা শিক্ষাগত যোগ্যতা বা তার খানিকটা গেরুয়াপন্থী পড়াশোনা, এই নিয়ে বারবার কিন্তু
হুম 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 পড়াশোনা শুধু নয়, মানে তিনি কিন্তু মোদি, অমিত শাহ এদের বেশ ঘনিষ্ঠ, এবং সম্প্রতি মোদি অনির্বাণের প্রচারে এসে বলেছেন যে অনির্বাণের সঙ্গে আমি অনেকদিন কাজ করেছি, অনির্বাণ মানে অনির্বাণকে আমি খুব ভালোভাবে চিনি, মানে এরকম একজন ব্যক্তি।
একদম একদম
মানে বাকি বিজেপি নেতারা তাদের সংগঠন সেগুলো তো আছেই।
মানে তার একটা মানে তাকে হয়তো খুব লম্বা চওড়া ডায়ালগ আমরা কখনো দেখি না, কিন্তু তার একটা বিজেপির ভিতরে বা অভ্যন্তরীণ সাংগঠনিক যে বেল্টের মধ্যে তার একটা গ্রহণযোগ্যতা কিন্তু বরাবরই রয়েছে।
হুম হুম তার হ্যাঁ হ্যাঁ গ্রহণযোগ্যতা আছে।
এবার তিনি এখন নিজে যাদবপুর থেকে লড়বেন এবং সেইখানে প্রচারে কিন্তু আমার মনে হয় কোথাও গিয়ে তিনি একটু কম আলো পাচ্ছেন, বা হয়তো তিনি খুব একটা তাকে প্রচারের ময়দানে দেখা যাচ্ছে না।
হুম। অ্যাকচুয়ালি হ্যাঁ, মানে তার ওই সংগঠনের বিষয়টা কতটা স্ট্রং সেটাই হচ্ছে এখানে প্রশ্ন।
মানে
কারণ তিনি তো বাংলায় থেকে পড়ে থেকে মানে আর পাঁচজন বিজেপি নেতার মতো করে রাজনীতিটা করছেন না, তিনি তার গবেষণা করছেন, গবেষণার কাজ করছেন, সেই সূত্রে বাংলায় আসছেন, পরিচিত হচ্ছেন।
এবং সেই অর্থে তাকে প্রচারেও কিন্তু আমরা ততোধিকভাবে দেখতে পাচ্ছি না যেভাবে সায়নী বা সৃজনকে আমরা দেখতে পাচ্ছি।
হুম। সায়নী বা সৃজনকে দেখতে পাচ্ছি মূলত, মানে সায়নীর এই ভাঙড় বা এই অঞ্চলগুলোতে সায়নী কিন্তু দাপিয়ে প্রচার করছেন একদম শওকতের সঙ্গে।
একদম। হুম। খুব প্রচার করছে।
মানে যাদবপুর লোকসভার কথা তো হচ্ছে, কিন্তু যাদবপুরের একদম পড়শি আর একটি লোকসভা কেন্দ্র কলকাতা দক্ষিণ, যেটা নিয়ে আমরা শুরুতেই আলোচনা করছিলাম। এই লোকসভায় মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম যখন যাদবপুরের সাথেও বারবার লিঙ্ক আপ করছিলাম, এই লোকসভার দিকে যদি তাকাতে হয় তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম করতেই হবে, কারণ এই লোকসভায় কিন্তু টানা 20 বছর এই লোকসভার সাংসদ ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় নিজে, এবং বর্তমানে এইবারের ভোটে এখানকে তৃণমূল প্রার্থী হয়েছে, তৃণমূল করেছে মালা রায়কে। সেখানে সিপিএম কিন্তু তাদেরও প্রচার জোর কদমে আমরা দেখতে পাচ্ছি এখানকার প্রার্থী সায়রা শাহ হালিম, এবং এই সায়রা শাহ হালিমকে কিন্তু লাস্ট উপনির্বাচনেও কিন্তু সিপিএম তাদের বাজি ধরেছিল। কিন্তু খানিকটা যদি প্রচারের নিরিখে তন্নিষ্ঠাদি দেখি আমরা, যে যাদবপুরে যেভাবে বাম প্রার্থীদের একটা সবসময় তাদেরকে আমরা প্রচারের আলোতে দেখতে পাচ্ছি বা সেভাবে, সেই তুলনায় কিন্তু কিছুটা হলেও হয়তো কলকাতা দক্ষিণে মালা রায়কে বা সায়রা শাহ হালিমকে খবরে হয়তো আছেন, কিন্তু প্রচারের ময়দানে পুরোদস্তরভাবে হয়তো
হুম। ওই যে বললাম যে সৃজনের পরিচিতিটা একটা অন্য মাত্রায় পৌঁছে গিয়েছে এখন, মানে যুব সম্প্রদায়, যুব নেতা আর কি যারা সিপিএম, তাদের মধ্যে কিন্তু সৃজনের পরিচিতিটা একটা আলাদা পর্যায়ে পৌঁছে গেছে।
হ্যাঁ,
সেই জন্য হয়তো আমরা সৃজনকে বেশি দেখতে পাচ্ছি, বেশি সংবাদ মাধ্যমের আলো পাচ্ছে সৃজন। সেক্ষেত্রে সায়রা শাহ হালিম কিন্তু মানে আলো পাচ্ছেন না এটা বলা চলে না। সায়রা শাহ হালিম কিন্তু, এবং দক্ষিণ কলকাতার মতো একটা কেন্দ্র, এটা কিন্তু খুব একটা সহজ কেন্দ্র নয়
বেহালা পূর্ব, বেহালা পশ্চিম, ভবানীপুরের মতো এলাকা রয়েছে।
একদম, মানে তৃণমূলের একদম গড়। সায়রা শাহ হালিম তিনিও কিন্তু প্রচার করছেন এবং তিনি এবার প্রথম প্রার্থী হননি, তিনি বালিগঞ্জ উপনির্বাচনে, বালিগঞ্জ বিধানসভার উপনির্বাচনে প্রার্থী হয়েছিলেন এবং তিনি হলেন সিপিএম এর একজন মানে জনপ্রিয় নেতাই বলবো, ফুয়াদ হালিম, ফুয়াদ হালিমের স্ত্রী। তার হয়তো রাজনৈতিক পরিচিতি সেভাবে নেই, কিন্তু পরিচিতিটা আস্তে আস্তে তো তৈরি হচ্ছে, এটা তো বলাই যেতে পারে।
একদমই তাই। আর তার কিন্তু আরো একটা পরিচয় আছে, তিনি হচ্ছেন বলিউড অভিনেতা নাসির উদ্দিনের ভাইজি।
হুম হুম
তার প্রচারে কিন্তু আমরা দেখতে পেয়েছি যে বিভিন্ন আর কি তারকারা তার প্রচারে কিন্তু মানে ছিলেন।
হুম হুম।
একদম উজ্জ্বল একটা মুখ, নতুন মানে বলা একদম একদম।
একটা গ্ল্যামার আছে আর কি সায়রা শাহ হালিমের প্রচারে।
এবং শুধু গ্ল্যামার নয়, সাহসও আছে। আমরা কয়েকদিন আগেই দেখলাম যে এই ভবানীপুর, যেটা দক্ষিণ কলকাতার একটা অন্যতম তৃণমূলের গড় এবং খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ি কালীঘাটে, সেই কালীঘাটে কিন্তু বিধায়কও, এবং সেই কালীঘাটে কিন্তু মীনাক্ষী মুখার্জির সঙ্গে এই সায়রা শাহ আলিম কিন্তু কয়েকদিন আগে রীতিমতো ভোট প্রচারে গিয়েছিলেন এবং সেইখানে 144 ধারার যে
বিধায়কও তিনি ওখানকার।
হুম
ব্যারিকেড বা 140 ধারা জারি রয়েছে, এরকম বিভিন্ন কারণ দেখে তৃণমূল কিন্তু তাদের এই পুলিশ কিন্তু তাদেরকে আটকানোর চেষ্টা করে এবং রীতিমতো উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়। এবং অনেকেই এটা বলার চেষ্টা করেন যে এই ধরনের ভোটের স্টান্ট বা এই ধরনের ভোট প্রচার একেবারে মুখ্যমন্ত্রীর পাড়ায় গিয়ে, এইটা কিন্তু রীতিমতো একটা রাজনৈতিকভাবে একটা মাইল ফলক হয়ে সিপিএমের জন্য কোথাও গিয়ে থেকে যাবে বলে অনেকেই মনে করছেন।
হুম হুম
কিন্তু দক্ষিণ কলকাতাতেই তন্নিষ্ঠাদি আমরা দেখবো এবারে কিন্তু বিজেপি একদম উত্তরবঙ্গ থেকে সাংসদ উড়িয়ে নিয়ে চলে এসছে।
হুম উত্তরবঙ্গ থেকে সাংসদ উড়িয়ে নিয়ে এসেছেন এবং কাকে নিয়ে এসেছেন? প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী।
এক্স্যাক্টলি,
এবং দেবশ্রী চৌধুরী হচ্ছে সেই সমস্ত বিজেপির নেতা নেত্রীদের মধ্যে একজন যারা দীর্ঘদিন ধরে এ রাজ্যে বিজেপিটা করছেন। মানে এ রাজ্যে যখন পদ্মের সেরকম সংগঠন ছিল না, সেই সময় তো দেবশ্রী
মানে গোড়া থেকে বলা যেতে পারে।
আদি আদি বিজেপি কর্মী।
চৌধুরী, রাহুল সিনহারা এরা ছিলেন এবং তিনি রায়গঞ্জে তার একটা ঘাঁটি তৈরি হয়েছিল বলা যেতে পারে, এবং রায়গঞ্জে সাংসদ হয়েছিলেন, তারপর মন্ত্রী হলেন। সেক্ষেত্রে এটা কিন্তু খুব আনএক্সপেক্টেড ছিল যে তাকে ওখান থেকে সরিয়ে আনা হবে, সেখানে
কিন্তু সেখানেই আর কি মানে এটাই মানে একদম উত্তর থেকে সোজা দক্ষিণে কেন তাকে নিয়ে আসা হচ্ছে, রাজনৈতিক মহল মানে রাজনৈতিক বিশ্লেষকরা আর কি বলে থাকেন যে
দক্ষিণে নিয়ে আসা, মানে এটার ইতিবাচক প্রভাব পড়বে না নেতিবাচক প্রভাব পড়বে, এটাই হচ্ছে প্রশ্ন।
হ্যাঁ,
মানে দেবশ্রী সেখানকার সংগঠন ছেড়ে এখানে নতুন করে সংগঠন তৈরি করা।
কারণ উত্তরে কিন্তু তন্নিষ্ঠাদি একটা অভিযোগ উঠছিল যে সেখানে আর কি বিজেপি কর্মী সমর্থকরা একাংশ তারা কিন্তু দেবশ্রী চৌধুরীকে তারা নাকি দেখতেই পাননি ময়দানে, মানে যতদিন গিয়েছেন বিগত 5 বছরে তিনি নাকি কোনো কাজই করেননি, এরকম বিভিন্ন ধরনের একাধিক অভিযোগ উঠছিল এবং বিজেপির অন্দরেই কিন্তু গোষ্ঠী কোন্দল দেখা দিয়েছিল।
হুম হুম সাংসদ হিসেবে। হুম হুম হুম
এই সেই গোষ্ঠী কোন্দল মেটাতেই কি তাকে সেখান থেকে নিয়ে এসে একদম খোদ কলকাতায় মালা রায়ের মতো প্রার্থীর অপোজিটে তাকে দাঁড় করানো হয়েছে?
একজন প্রতিদ্বন্দ্বীর সামনে।
এবং মালা রায়ের থেকেও বড় কথা হচ্ছে যে কোথাও গিয়ে এই যে যাদবপুর এবং কলকাতা দক্ষিণ বা
সেটা
হুম
কলকাতা উত্তর, এখানে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সরাসরি একটা প্রভাব আমরা কিন্তু দেখতে পাবো।
একদম, মানে এইখানে বলাই যেতে পারে যে এখানে
সেখানে মমতা বনাম
হ্যাঁ,
মমতা বন্দ্যোপাধ্যায় প্রার্থী, মানে মমতা
এক্স্যাক্টলি,
একদম, একদমই তাই, একদমই তাই।
বন্দ্যোপাধ্যায় নিজে বলে থাকেন যে আমি সব কেন্দ্রে আমি প্রার্থী, এবং দক্ষিণ কলকাতাটা কিন্তু বলাই যায় যে মমতা বন্দ্যোপাধ্যায় প্রার্থী, সেখানে আলাদা করে কে প্রার্থী হলেন, কত বড় মুখ নিয়ে আসা হলো, সেটা খুব একটা মানে গুরুত্ব রাখে না। তবে দেবশ্রী কিন্তু সেই অর্থে একজন স্ট্রং ক্যান্ডিডেট, এটা তো বলাই যায়।
একদম, হ্যাঁ।
মানে কোথাও গিয়ে এই একেবারে তৃণমূলের পাড়ায়, তৃণমূলের এলাকায় বিজেপি কতটা খেলতে পারছে সেই দিকে নজর কিন্তু আমাদের সকলেরই রয়েছে। সেখানে আবার একদম কি বলে থার্ড পজিশন না সেকেন্ড পজিশন নাকি ফার্স্ট বয় হতে পারে, সেই চেষ্টা কিন্তু সিপিএমও করে চলেছে। এবং তারাই বা কতটা নতুনভাবে পুনরুত্থান করতে পারলো এই দক্ষিণ কলকাতা লোকসভা কেন্দ্রে, সেটাও দেখার। সঙ্গে তো যাদবপুর রয়েইছে। তবে আজকে আমাদের আলোচনা এই পর্যন্তই। আমাদের ভোটালাপ আপনাদের কেমন লাগছে সেটা অবশ্যই জানান, এবং যদি নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের মনে হয় আপনাদের থেকে আলোচনা চাইছেন সেটাও কমেন্ট বক্সে জানান, এবং ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech cement.